দেখা। আরো চিৎকার করে আল্লাহু আকবার বলেন। 1 নম্বর দাবি ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা পেশ করব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না তারা। 2 নম্বর দাবি, দুইটা হাত এরকম মুষ্টিবদ্ধ করে শক্ত করে উঁচা করেন সবাই, এরকম মুষ্টিবদ্ধ ধরেন। ডানে বামে যারা আছেন দৌড়ায় চলে আসুন, নবীজির পক্ষে যুদ্ধ হবে এবার বাংলার জমিনে, ঠিক কিনা বলে? 2 নম্বর দাবিটা আমরা নিয়ে যাব, নবীজিকে গালি দিবে যারা ফাঁসিতে ঝুলিবে তারা। বিক্রমপুরের মুসলমান কি এই দাবি চায়? আল্লাহর নবীকে গালি দিলে তার ফাঁসি হোক, কারা কারা চায় তো হাত তোলে আল্লাহু আকবার বলে। আরে গলা ফাটা আল্লাহু আকবার দেন না। এবং জহির কোথা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, গলা ফাটা আওয়াজ আল্লাহু আকবার বলে চিৎকার দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
খামোশ। এই দুইটা দাবি আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে পেশ করব। বাংলাদেশে 53 বছর অনেক উত্থান পতন হয়েছে, আমরা আর বরদাস্ত করতে চাই না। কারণ এক এক সরকার, মনে রাখবেন, এ পর্যন্ত হাসিনা পর্যন্ত, শেখ মুজিব থেকে হাসিনা, খালেদা জিয়া থেকে জিয়া, এরশাদ থেকে সাত্তার, যারাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সবাই মদিনাওয়ালার আসামির কাঠগড়ায় হাসরের ময়দানে দাঁড়াতে হবে। জীবনে লেজ উল্টায় বিষয়টা খেয়াল করে দেখেন নাই? কারণ প্রত্যেক সরকারের আমলেই কোনো না কোনো কুলাঙ্গার নবীজিকে গালি দিয়েছে, কিন্তু সরকার তার বিচার করে নাই। এই বিক্রমপুর ইতিহাস ভুলে গেলে চলবে না। 1971 সালে রক্তাক্ত মুক্তিযুদ্ধ হলো, আর 16ই ডিসেম্বর আজকে ডিসি সাহেব আমাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ করেছেন। আমরা এই বিজয়ের দিনে 71-এর বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা স্মরণ করেছি, তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করেছি। তাই আপনাদেরকে বলি, দেশ স্বাধীন হওয়ার পরে 30 লক্ষ মুসলমানের রক্ত আর 2 লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে লাল সবুজের পতাকা এলো। তারপরে যিনি রাষ্ট্রপ্রধান হলেন তিনি কোন জাতের মুসলমান আপনারাই ভাবেন। তার আমলে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবের আমলে একটা লোক, তার নাম কবি দাউদ হায়দার, এই বেয়াদব কুলাঙ্গারের বাচ্চা, এই অসভ্য বিশ্ব শয়তান আমার রসুলকে গালি দিয়া কথা বলল। শেখ মুজিবের কাছে তার ফাঁসি দাবি করা হলো, শেখ মুজিব তার বিচার করেন নাই। শেখ মুজিবের পরে আপনারা জানেন রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান অনেক ভালো কাজ করেছেন, কিন্তু একটা বিষয় তিনি মদিনাওয়ালার দরবারে অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, সেটা হলো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার আমলে যখন আহমদ শরীফ বলল, "There is no God", কোন আল্লাহ খোদা নাই, এই বিচারটা ওনার করা দরকার ছিল, ঠিক কিনা?